এখন আমি দাঁড়িয়ে আছি বাঁকড়া মার্কেটে, আর এখানে একটা দোকান দেখাচ্ছি তোমাদেরকে। যদিও এটা প্রমোশন ভিডিও নয়, তাই আমি নামধাম কিছুই বলছি না, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিও। তো সুতোর মার্কেটের একজন ভিডিও চেয়েছিল কোথায় সুতো পাওয়া যায়, তো তোমরা বাঁকড়া মার্কেটেই কিন্তু সুতো পেয়ে যাবে, বিভিন্ন টাইপের তোমরা সুতো পেয়ে যাবে এখানে। এমব্রয়ডারির কাজ করার জন্য সমস্ত ধরনের সুতো পেয়ে যাবে একদম খুব কম দামের মধ্যে। তবে এখানে ওই একদম প্যাকেট হিসাবে নিতে হয়, প্যাকেটে যেমন থাকে সেরকম নিতে হবে। আর এখানে তোমরা নাইলন সুতোও কিন্তু পেয়ে যাবে। এই bankra market হলো, এই মার্কেটে তোমরা কাপড় জামার যে সমস্ত কাজের জন্য যাবতীয় জিনিস লাগে সে সমস্ত জিনিস কিন্তু এই বাঁকড়া মার্কেটে পেয়ে যাবে। যেমন সুতো থেকে শুরু করে একদম মেশিনের সুতো যেগুলো সেলাইয়ের জন্য লাগে সেগুলোও তোমরা পেয়ে যাবে। এমনকি মেশিন সারানোও হয় এখানে, সেলাই মেশিন সারানোও হয়। আর যাবতীয় কাজের জিনিস তো তোমরা এখানে পেয়েই যাবে, ছিট থেকে শুরু করে একদম পাথর চুমকি টুমকি সমস্ত কিছু, লেস টেস সব কিছুই কিন্তু এই বাঁকড়া মার্কেটে পেয়ে যাবে। পাইপিংয়ের কাজে যে লাগানো হয় মোটা মোটা কটনের সাদা সুতোগুলো, এই যে দেখতে পাচ্ছ এখানে, তো এই সুতোগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। বিভিন্ন দামের পেয়ে যাবে, বিভিন্ন ধরনের সুতো পাবে। আর এখানে কিন্তু খুচরো দেয় না, ঠিক আছে, খুচরো দেয় না, তোমাদেরকে হোলসেল নিতে হবে। আর খুবই কম দামে তোমরা ভালো ভালো সুতো পেয়ে যাবে। এমব্রয়ডারির কাজের জন্য তো পারফেক্ট সুতো তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে খুবই কম দামে। মার্কেটটা হলো bankra market, একটাই ঠিকানা bankra market. আর এই বাঁকড়া মার্কেট আমি ভিডিও করতে এসেছি এখন, যেহেতু রমজান মাস চলছে, তাই রাস্তার ধারে প্রচুর জিনিস বিক্রি হচ্ছে। সিমুই টাইপের, মানে সিমুই টাইপের নয়, সিমুই বিক্রি হচ্ছে। আর এটা চাউমিন, কাঁচা চাউমিন। তো এখানে জিজ্ঞাসা করলাম, তোমার একশো চল্লিশ টাকা কিলো, পাঁচশো নিলে সত্তর টাকা। তো চাউমিন, কাঁচা চাউমিন আমি নিচ্ছি সত্তর টাকা। আর এটা হলো সিমুই, ঠিক আছে, এটা লম্বা লম্বা সিমুই, তো এটার দাম হলো সত্তর টাকা পাঁচশো। আর এখানে যে শালপাতার মধ্যে যে বস্তা করে রাখা আছে দেখতে পাচ্ছ, এগুলো হলো lachha সিমুই। তো এগুলো বিভিন্ন ধরনের আছে, তিন রকমের আছে তিনটে বস্তাতে। সামনেরটার দাম হলো দুশো চল্লিশ টাকা কিলো। আর পরপর যে দুটো আছে পিছন দিকে, ওগুলো তোমার ওই পাঁচশোর দাম সত্তর টাকা করে বলছে। দুটো কালার আছে, পেছনের দিকটা দেখলাম। তো আমি জিজ্ঞাসা করলাম কোনটা ভালো হবে, তো আমাকে সামনেরটাই বলল ভালো হবে। আর এখানে আরও একটা রাখা আছে দেখো, এটাও লম্বা লম্বা, খুব সরু সরু, একদম চুলের মতো সরু, এটা সিমুই। তো এটা একটু লালচে টাইপের আভা আছে, কমলা টাইপের। তো এটার দামও হচ্ছে সত্তর টাকা পাঁচশো গ্রাম, ঠিক আছে। তো দেখা যাক, আমি বললাম তো এটা ভালো হবে, বললো প্রথমেরটা ভালো হবে। তো আমি তাই বলছি যে কতটা হবে, পাঁচশো গ্রাম নিলে কতটা হবে সেরকম হিসাব করছি যে সেরকম নেব তাহলে। তো কোনো দিনও নিইনি এই lachha সিমুই, তাই বলছি যে একটু কম করে দাও, হালকা বললো হালকা হবে, অনেকগুলো হবে, তাই বললাম যে আমাকে আড়াইশো দাও। আড়াইশো গ্রাম ওজনেও দে বেশ দেখছি অনেকটাই প্যাকেটের মধ্যে দিচ্ছে, মানে বেশ হালকাই হবে, অনেকগুলোই দিয়েছে। আড়াইশো গ্রাম মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এটাই আমাদের চলে যাবে, দুদিন তিন দিন চলে যাবে। আর এটা একদম ভাজা আছে, রেডি করা, এর মধ্যে নাকি বললো অল্প মিষ্টিও দেওয়া আছে। দুধটা শুধুমাত্র যদি একটু মিষ্টি বেশি খাও, দুধের মধ্যে একটু চিনি দিয়ে এটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখা যাক করে খাবো কীরকম কী টেস্ট হয়, সেটা জানি না কীরকম কী হবে। আর এখানে আরও সব রাখা আছে, lachha সিমুই আছে, বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন কোম্পানির আছে, প্যাকেটেও আছে, বাক্সতেও আছে। আর যেহেতু রমজান মাস চলছে এখন, দেখো রাস্তার উপরে প্রচুর ফল, এখানে এমনিতেই বাঁকড়াতে প্রচুর ফল পাওয়া যায়। আর এখন যেহেতু এই সময়, এই সিজনে রমজান মাসের সময়, তো প্রচুর এখন বিকেলবেলা প্রচুর ফলের দোকান খুলে গেছে, আর প্রচুর এখন মানুষ কিনছেও। এখন যেহেতু ইফতারের সময় হয়ে যাচ্ছে, সাড়ে পাঁচটা বেজে গেছে। তো আজকে আমি এখানে এসেছি বলে এগুলো কিনে নিলাম, এখানে দেখতে পেয়ে রাস্তার ধারে। মেন আমার ইচ্ছা ছিল এই যে lachha সিমুইটা কেনার, তো এটা কিনলাম। জানি না কেমন হবে, খেয়ে দেখা যাক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে।